রায়পুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গ্রাম সভা। আজ বিকেলে নওদা থানা ৩ নম্বর রায়পুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় উক্ত সভা হয়। সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ অন্যান্য সদস্যরা এবং পঞ্চায়েতের বিভিন্ন অফিসার। এছাড়াও উপস্থিত ছিলেন সোশ্যাল অডিট টিমের প্রতিনিধিরা ও এলাকার অনেক মানুষ। দেখুন।
নির্ভরযোগ্যতা কিনা এবং সেই বাচ্চা কতটুকু পরিমাপ পায় তার দেখার জন্য, এবং সেই বাচ্চা স্কুলে গিয়ে কি পরিবেশে থাকে এবং ওই স্কুলে যে ফান্ডটা আসে সেই ফান্ডটা আদৌ কি কাজ করে কিনা, বিভিন্ন বিষয়ে এই সোশ্যাল অডিটটা ওখানটায় হয়েছিল। নওদার মধ্যে 10টা স্কুলে হয়েছিল, তার মধ্যে রায়পুর জিপির 3টে স্কুলে পড়েছিল। প্রথম হচ্ছে কল্যাণপুর প্রাইমারি স্কুল, তারপর কল্যাণপুর জানকীনাথ মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, নওপাড়া খাসপাড়া শিশু শিক্ষা কেন্দ্র। এই তিনটে মানে স্কুলে বা বিদ্যালয়ে আমরা সোশ্যাল অডিট করে জানতে পারি। আমাদের সঙ্গে ছিলেন পলাশ হালদার, আজিজ মন্ডল এবং আমি ছিলাম। আমরা তিনজনেই এই কাজটা তুলে আনি। তো আপনাদের সামনে সেই 2023 বছরের যে আর্থিক যে বছর আমাদের সরকারি, সেখানে আপনাদের সামনে রিপোর্ট তুলে ধরছি। আমরা মুর্শিদাবাদ জেলার অন্তর্গত রায়পুর অঞ্চলের নওদা পঞ্চায়েত সমিতির কল্যাণপুর জানকীনাথ মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের 8/12/2023 আমরা পরিদর্শন করি। সেখানে আমরা দেখতে পাই বর্তমান আর্থিক বছরে ওই স্কুলে মোট ছাত্রী হয়েছে 227 জন, মিড ডে মিল গ্রহণ করেছে মানে গড়ে 169 জন। বর্তমান আর্থিক বছরে মোট ওই স্কুলে চাল পেয়েছিল 29.5 কুইন্টাল। বর্তমান আর্থিক বছরের অনুদান প্রাপ্তি 66,472 টাকা 85 পয়সা। মিড ডে মিলের সুবিধার জন্য বিদ্যালয়ে উপস্থিত হার গত বছরের তুলনায় বেড়েছে, যদিও বেড়ে থাকে তার সংখ্যাটা আমাদের লিখেছি সেখানে, তার জন্য 45 জন বেড়েছে। আমরা এবার কি দেখলাম, একজন অভিভাবক বলেছেন যে এই স্কুলের খাবারের মানটা কিরকম। অভিভাবক বলেছেন মাঝারি মানে, শিক্ষকরা বলেছেন মাঝারি মানে, ছাত্রছাত্রীরা বলেছেন মাঝারি মানে, রাঁধুনিরা বলেছেন মাঝারি মানে যে খাবারটা দেওয়া হয়। আমরা যেদিন পরিদর্শন করেছিলাম সেদিন কতজন স্কুলে ছাত্র উপস্থিত ছিল?
না, ওই হাই স্কুল করে।
হ্যাঁ, গিয়েছিলেন, দেখছেন কোন খাবারটা কিরকম, খাবারটা দেখেছেন খেয়ে?
ভালো হ্যাঁ।
Thank you. এটাই বলার জন্য শুনে নিলেন যে খাবারটা ভালো।
আমি আমাদের সেক্রেটারিকে বলবেন, তিনি লাস্ট আপনার নওপাড়া খাসপাড়া শিশু সেবা কেন্দ্র, তার সঙ্গে আপনার আরেকজন প্রতিনিধি গেছিল, উনি এসেছেন? মানে শিশু সেবা কেন্দ্র ওখানটাই নেই, বাদ বাকি যে জানকীনাথ এবং প্রাইমারি স্কুলে ওই স্কুলটাই বারান্দায় বসে খায়। তো আমার ওখানটায় একটা অসুবিধা, সেটা হচ্ছে তাদের হাত ধোয়ার জায়গাটা নেই। আমি সেক্রেটারি মশাইকে বলবো এবং পঞ্চায়েত হিসেবে বলবো যে এই বিষয়ে কিছু আলোকপাত করার জন্য। স্কুলে বাচ্চারা যে খাবে তারপরে যে হাত ধোয়ার ব্যবস্থাটা কি বলে উপর নির্ভরশীল তিনটি স্কুলেই।
আচ্ছা, আমরা আগামী বছরে যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান হবে, যেখানে মিড ডে মিলের হাত ধোয়ার জায়গা নাই, সেখানে আমরা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে ব্যবস্থা করব হাত ধোয়ার জায়গা। ওই তিনটে স্কুলের নামটা আমাদেরকে দেন।
শিবনগর বাস স্ট্যান্ড শাকিল বস্ত্রালয়ের আরও একটি নতুন প্রতিষ্ঠান Shakil Bastralaya jeans showroom and blouse museum, Patikabari, Bankopara, Nowda, Murshidabad. এখানে পাবেন pant, shirt, T shirt, sherwani, kurta, panjabi, blazer. এছাড়াও মেয়েদের জন্য পাবেন সায়া, ব্লাউজ, নাইটি, ওড়না ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, সুলভ মূল্যে বিবাহের বাজার করা হয়। Proprietor Laltu Mondal, mobile number 9609048791 অথবা 9609554065।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।